এক লাখ চল্লিশ হাজার। বাড়িত মাটির মাঝে আলমারির তলে মাটির মাঝে গাড়িয়া থইছিলাম। মনে হয় ছয় সাত মাস নয় মাস বাদে ফাউরি লাইছিলাম। এই সময় ইয়েও রয়েছিল না।
লালনের ওই গানের লাইনটা মনে আছে, যেখানে তিনি গেয়েছিলেন, সময় গেলে সাধন হবে না। সাধকের সে কথার গভীরতা অজানা নয় কারোই। তিনি বলেছিলেন, সব কিছুই একটি নির্দিষ্ট সময়ের পরে ফিকে হয়ে যায় কিংবা জৌলুস হারায়, হোক তা ক্ষমতা, অর্থ কিংবা প্রাচুর্য। এমন বাস্তব চিত্রে নিজের সর্বস্ব হারিয়ে সর্বশান্ত হওয়া মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। তাদেরই একজন জুনাব আলী। তৎকালীন পাকিস্তান আমলে তিনি ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। মুক্তিযুদ্ধ চলাকালীন এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে পাক হানাদার বাহিনী বিয়ানীবাজারে প্রবেশ করেই যে তাণ্ডব চালায় তা তিনি দেখেছিলেন নিজের চোখে। চারিদিকে আতঙ্ক তখন, যান বাঁচাতে পালাই পালাই অবস্থা সবার। ব্যতিক্রম ছিলেন না তিনিও। নিরাপত্তার কথা ভেবে নগদ অর্থ মজুত রাখতে চেয়েছিলেন তিনি। ব্যাংক থেকে তুলে নেন সে সময়কার এক লাখ চল্লিশ হাজার টাকা। বাড়ি ফিরে যা লুকিয়ে রাখেন মাটির নিচে।
এগুন টাকা আমার নিজের আছিল, ব্যাংকত রাখি উঠাইছি, ব্যাংকত রাখি উঠাইয়া টাকা ফাটাইয়া থইয়া গেছিলাম কি বাড়িত ফাটাই এখানেও যেন থইছি আমার মনে নাই। আর এই সময় ফুস ঠিক নাই, গেছি কি আপনার বড়লেখা থানাত, বড়লেখা থানাত এক আত্মীয়র বাড়ি,
স্বাধীনতার পর তিনি যখন বাড়ি ফিরে এলেন, ঘরের সবকিছুই তখন লুট হয়ে গেছে। তবে মাটির নিচে চাপা দেয়া সে অর্থের কথা তার মনে পড়ে মাস ছয়েক পরেই। টাকাগুলো আবারও ফিরে পান, তবে তখন সবই পড়েছে অনর্থের তালিকায়, জৌলুস হারিয়েছে অর্থের মূল্য।
আর মনে নাই শেখাই গুণ মনে নাই। এটা দোকানের ঘরের মাল এটা তো সারা গেছে কি, বাড়ির ঘরের যেটা চাউল টুল আছিল রসগোল্লা আছিল সকলটা নিছন গিয়া, এটা তো কোনটা নাই। এটা কোনটা না হইয়া অন্ত মন তো আর কোনো ইয়ে নাই, ঠিক নাই। এরপরে পাঁচ ছ মাস পরে মনে হয়েছে পয়সা আমার অত হয়েছে এক লাখ চল্লিশ হাজার। বাড়িত মাটির মাঝে আলমারির তলে মাটির মাঝে গাড়িয়া থইছিলাম, থইয়া ও টাকা এসে বার করলাম, বার করিয়া এসে আমি আর আর বন্ধ হয়ে গেল, ব্যান্ড করে দিল, আর চালাইতাম পারলাম না। আর ও রইল টাকা, আর বাকিগুন উঠলিয়া খাই দিল। আর মাঝ মাঝখানো ওগুন রয়েছে, মাঝখানো বাঁচিয়া পাইছি ওগুন, আর ও সারা খাই দিল।
তখন তা কেবলই রঙিন কাগজের টুকরো। তবুও কষ্টার্জিত যক্ষের ধনের মতো সে টাকা তিনি আগলে রেখেছেন মৃত্যুর আগ অবধি। মাঝে মাঝে টাকাগুলো বের করে বারবার গুনতেন আর হারিয়ে যেতেন বিস্মৃতির অন্তরালে। একশো পাঁচ বছর পর্যন্ত বেঁচেছিলেন জুনাব আলী। তার জীবন দশায় খুব সযত্নে আগলে রেখেছিলেন টাকাগুলো। Sarina Sara, map T V.